নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. Chakdah ব্লকের ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতের কুগাছি কালীতলা থেকে বটতলা পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, হ্যাঁ ঝাঁ চকচকে রাস্তার আজ শিলান্যাস করলেন নদিয়া জেলা পরিষদের সদস্যা সুচিস্মিতা সিংহ বিশ্বাস সহ চাকদা পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভঙ্কর সিংহ, চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল সহ পূর্ত দপ্তরের কর্মদক্ষ সহ একাধিক জনপ্রতিনিধিরা। দেখুন, এই যে শিবতলা কালীতলা থেকে শুরু করে এই যে বটতলা পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেশ সংস্কার হয়নি এবং এই রাস্তা নিয়ে সাধারণ মানুষের চরম বিপদের আশঙ্কা ছিল। তার কারণ মানুষ একের পর এক দাবি জানিয়েছিলেন এবং এই রাস্তা নিয়ে একাধিকবার গ্রামের মানুষ আন্দোলনও করেছিলেন, কিন্তু এই রাস্তা কিন্তু সংস্কার হচ্ছিল না। দীর্ঘদিন পরে আজ সেই রাস্তা হবে, 45 লক্ষ টাকা বরাদ্দে সেই রাস্তাটি তৈরি হবে জানতে পেরেই কিন্তু আজকের এই শিলান্যাস অনুষ্ঠানে একদম দলমত নির্বিশেষে ঘেটুগাছি গ্রামের সেই কুগাছি এলাকার সাধারণ মানুষও একদম মুখে উলুধ্বনি দিয়ে, কেউ বা শঙ্খধ্বনি দিয়ে, কেউ কি হাততালি দিয়ে আজকের এই রাস্তার শিলান্যাস হলো এবং এই রাস্তাটিতে দিয়ে তাদের চরম উপকার হবে কৃষিজীবী মানুষ এই কুগাছি বাসিন্দারা। তার কারণ তারা মাঠ ঘাটে চাষ করেন, চাষের ফসল নিয়ে যেতে হয় হাটে এবং সেই হাটে নিয়ে যাওয়ার সময় চরম সংকটের মুখে তারা পড়তেন, বিপদের মুখে পড়তেন। কিন্তু এই যে রাস্তাটি হলো, এই রাস্তাটি হওয়ার ফলে এই অঞ্চলের কৃষকরা তারা কিন্তু সত্যি লাভবান হবেন এবং খুব কম সময়ে তাদের সবজি এবার থেকে হাটে নিয়ে যেতে পারবেন। এবং আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে কি জানিয়েছে নদিয়া জেলা পরিষদের সদস্যা, দেখুন শুধুমাত্র নতুন বাংলা নিউজে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চাকদাহ কুগাছি কালী মন্দির থেকে বটতলা পর্যন্ত 1.5 কিলোমিটার রাস্তা সংস্কারের দাবি ছিল বহুদিন যাবৎ সাধারণ মানুষের। সেই পিচের রাস্তাটি সংস্কার করা হলো নদিয়া জেলা পরিষদের সদস্যা সুচিস্মিতা সিংহ বিশ্বাসের তহবিলের অর্থের দ্বারা এবং তার শুভ উদ্বোধন হলো। এই সমগ্র রাস্তাটি করতে ব্যয় হয়েছে প্রায় 44,31,376 টাকা। রাস্তার সামনে ফিতে কেটে ফুল ছিটিয়ে নারকেল ভেঙে উলুধ্বনির মাধ্যমে ঘেটুগাছি কালী মন্দির থেকে বটতলা পর্যন্ত রাস্তাটির শুভ উদ্বোধন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুচিস্মিতা সিংহ বিশ্বাস, যিশু সিংহ, চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল, ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী গোবিন্দ ঘোষ মহাশয় উপস্থিত ছিলেন। পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্রী বিদ্যুৎ শিকদার মহাশয়, পঞ্চায়েত সমিতির সদস্যা ঝর্ণা রয় মহাশয়া, নবনির্মিত রানাঘাট সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নেত্রী এবলা ইসলাম মহাশয়া এবং উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা এবং কুগাছি অঞ্চলের অধিবাসীবৃন্দ। দেখুন সেই দৃশ্য। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বরা কি জানালেন এই রাস্তা সংস্কার নিয়ে শোনাবো।
মঞ্চে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী অশোক মণ্ডল মহাশয়, উপস্থিত আছেন ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী গোবিন্দ ঘোষ মহাশয়, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী, কাউন্সিলর এবং আপনাদের সকলের পরিচিত শ্রী শুভঙ্কর সিংহ মহাশয়, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ শ্রী বিদ্যুৎ শিকদার মহাশয়। আমার ডান দিকে বসে আছেন পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষা শ্রী ঝর্ণা রায় মহাশয়া। উপস্থিত আছেন আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী এবং নবনির্বাচিত রানাঘাট সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী শ্রীমতী দেবলা ইসলাম মহাশয়া। এতক্ষণ ধরে যিনি সঞ্চালনার ভার নিয়েছিলেন তার নাম শ্রী পরেশ ঘোষ মহাশয়, তাকেও আমার শ্রদ্ধা জানাই। এছাড়াও উপস্থিত আছেন আরো অনেকে এখানকার যারা বিশিষ্ট জনেরা, এই এলাকার অধিবাসীবৃন্দ। আমি ভাই হরিকে দেখতে পাচ্ছি, আমি এখানটায় রিঙ্কুদিকে দেখতে পাচ্ছি, তাছাড়াও আরো সব বোনেরা আছে, সমস্ত সদস্যরা আছেন। সকলেই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানবেন। আজকে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি আপনারা প্রত্যেকেই ইতিমধ্যে জানতে পেরেছেন। এই কুগাছি কালী মন্দির থেকে বটতলা পর্যন্ত 1.6 কিলোমিটারের যে রাস্তাটি আমরা বহুদিন ধরেই আমরা জানতে পেরেছিলাম এখানকার স্থানীয় অধিবাসী বৃন্দের কাছে যে এই রাস্তাটির সংস্কার প্রয়োজন, কিন্তু বিভিন্ন কারণে সেটা হয়ে উঠছিল না। এবং আমরা সকলে মিলে, আমার মনে হয় এখানটায় বোর্ডে যদিও বা লেখা আছে যে আমার সুচিস্মিতা সিংহের তহবিল থেকে, ল্যাট ফান্ড থেকে এটি করা হয়েছে এবং এতক্ষণ ধরে বিভিন্নভাবে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে, তার জন্য আমি আপ্লুত এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আসল ধন্যবাদ যার পাওয়া উচিত সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই জেলা পরিষদের, যার থ্রুতে আজকে এই রাস্তাটি হয়েছে এবং আপনাদের সকলের সহযোগিতায় এই রাস্তাটি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর 2-3 দিনের মধ্যে সম্পূর্ণ কাজটি সমাপ্ত হবে এবং আমার ধারণা শুধুমাত্র এই কুগাছির মানুষ না, এই রাস্তাটি অত্যন্ত প্রয়োজনীয় সকলের ক্ষেত্রে এবং আপনাদের সকলেরই সুবিধা হবে। তাই আজকে এত মানুষ এই সময়টা, এই 11টার থেকে 12টা আমাদের বাড়ির নানান ধরনের কাজ থাকে, অফিস কাছারি থাকে, ব্যবসার মানুষ সকলেরই খুব ব্যস্ততম সময় এটা, কিন্তু তারপরেও এত মানুষ, এত মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন। শুধুমাত্র কিন্তু আমাদের সকলকে একসাথে থাকতে হবে, প্রশাসন যেরকম থাকবে আপনাদের সাথে, ঠিক সেইভাবে সাধারণ মানুষকেও কিন্তু পাশে থাকতে হবে। সবার সমন্বয়ে কিন্তু একটা সুন্দর সমাজ গড়ে উঠবে এবং তার লক্ষ্যেই আজকে রাস্তা হোক, আজকে ড্রেন হোক বা লাইট হোক বা সব কিছু, বা স্কুলের রেনোভেশন হোক বা আইসিডিএস সেন্টার হোক, এই সমস্ত যে সরকারি যে সমস্ত প্রকল্প আছে তা কিন্তু সব সাধারণ মানুষের জন্য।
তাই বলছি সকলে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই ধন্যবাদ জানাবো যে শুভঙ্কর সিংহকে এবং অন্যান্য যারা পদাধিকারীরা আছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পদাধিকারী আছেন, তাদের সকলের প্রচেষ্টায় কিন্তু আজকের এই রাস্তাটি এইভাবে সুন্দরভাবে তৈরি করা সম্ভব হলো। তাই বলছি সকলে এইভাবেই পাশে থাকুন। আগামী দিনে আরও আমাদের নানান ধরনের কাজ আছে, কর্মসূচি আছে, নানান ধরনের কাজ যেগুলো সরকারি তরফ থেকে আমরা পাবো সেগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি দীর্ঘায়িত করতে চাইছি না, কারণ আমাদের এই যে উদ্বোধনী অনুষ্ঠানটা সেটা আমরা তাড়াতাড়ি করতে চাইছি। তারান্নুম সুলতানা মীর মহাশয়া আমাদের জেলা পরিষদের সভাধিপতি, তার আসার কথা ছিল, আপনারা সকলেই জানেন। এখানটায় আমাদের এই এখানে ছবিও দেওয়া রয়েছে। তিনি দুঃখ প্রকাশ করে জানিয়েছেন যে আজকে তিনি আসতে পারলেন না ঠিকই, অন্য পরে একদিন তিনি অবশ্যই আসবেন এখানটায়। আপনারা জানেন যে পরশুদিন মানে আগামী 11ই ডিসেম্বর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কৃষ্ণনগরে আসছেন সভা করতে এবং সেই সভার একটি প্রস্তুতি পর্ব আপনারা জানেন, সেই প্রস্তুতি পর্বের জন্য কিন্তু তারাদি আজকে আসতে পারলেন না। তিনি আপনাদের সকলের কাছে মার্জনা চেয়ে নিয়েছেন। আপনারা এতক্ষণ উপস্থিত ছিলেন এখানে, তিনি পরে আরেকদিন আসবেন সেটি আমাদের কাছে বলেছে। ধন্যবাদ তাকেও জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম মেন রোডে পার করে দেখো দাঁড়িয়ে আছে।
লড়াকু নেতৃত্ব আমাদের আইকন শুভঙ্কর সিংহ মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ওটা দিয়ে এসে বাদিকে আসবে। হ্যাঁ, উঠেই বাদিকে চলে আসো, দেখো রাস্তার ওপরে।
নমস্কার। প্রথমে ধন্যবাদ জানাই আজকের এই শুভ অনুষ্ঠানের যিনি সঞ্চালনা করছেন, এই অঞ্চলের এবং এই ব্লকের দীর্ঘদিনের লড়াকু নেতা, প্রাক্তন উপপ্রধান পরেশ কাকাকে, পরেশ ঘোষ মহাশয়। এখানে উপস্থিত জেলা পরিষদের সদস্যা সুচিস্মিতা সিংহ বিশ্বাস, পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি অশোকদা, পূর্তের কর্মাধ্যক্ষ বিদ্যুৎ শিকদার, কর্মাধ্যক্ষ ঝর্ণা রায়, দেবলা ইসলাম খাতুন, এই অঞ্চলের মাননীয় প্রধান গোবিন্দদা,
তার ধর একটু।
অনেক মেম্বার এই অঞ্চলে যারা কাজ করছেন প্রতিনিয়ত, সবার নাম নিচ্ছি না, এখানে সবাই উপস্থিত আছেন। মিনাজ আছে, আপনারা যারা সিনিয়র অনেকে এখানে উপস্থিত আছেন, রতন কাকা এখানে বসে আছে, আনেসদা আছে, অনেকেই আছে। আমি শুধু দু একটি কথা বলি। আমরা যখন ওই দিগরে থেকে একটা রাস্তা মেকরগাছি পর্যন্ত জেলা পরিষদের থেকে করা হচ্ছিল, সেই উদ্বোধনী মঞ্চে খুব সম্ভবত কুগাছি মোড়ে আপনাদের এলাকার মানুষের দাবি ছিল, দীর্ঘদিন ধরে এই রাস্তাটা সংস্কার করা হচ্ছে না, মানুষ চলাচল করতে পারছে না।
আমি তখন বলেছিলাম ঠিক আছে আমি কথা বলছি। একটা সুযোগ হয়েছিল যেহেতু মাননীয় ডিএম সাহেব ছিলেন, সভাধিপতি তারাদি সেখানে উপস্থিত ছিলেন, আমি তাদের দিয়ে সেই সময় ঘোষণাও করিয়ে দিয়েছিলাম, একটু বুদ্ধি করেই করিয়েছিলাম। তখন ডিএম সাহেব বলেছিলেন ঠিক আছে আমি এই রাস্তাটা করে দেবো, আর আমাদের মাননীয় সভাধিপতিও বলেছিলেন আমি করে দেবো। কিন্তু করে দেবো বললে তো হয় না, অনেক তার নিয়ম, আর্থিক সহায়তা সহযোগিতার প্রয়োজন হয়। আমি তারপরে কন্টিনিউ 7 দিন জেলা পরিষদে গেছি পরপর, যেহেতু আমাদের একটা কথা দিলে কথা রাখার একটা চেষ্টা, মানুষকে যখন বলেছি করে দেবো তখন আমাদের এটা করতেই হবে, সেটা বোঝার চেষ্টা করে আমি 7 দিন পরপর গেছি। ওখান থেকে ফোন করে এইখানকার প্রধান রঞ্জিত সমাদ্দার এদের বারবার বলেছি, 2-3 দিন ধরে আমি প্রায় রাস্তার লেন্থ কতটা আছে, কি কি কাজ করা উচিত সেইগুলো ইঞ্জিনিয়ারের সাথে যাতে লোকাল ইঞ্জিনিয়ার নন এমএস কে দিয়ে করিয়ে এস্টিমেট করে পাঠাতে বলেছিলাম। পাঠানোর পরে দেখা গেল প্রায় 45 লক্ষ টাকা মতন এই রাস্তাটার পেছনে খরচা আছে। তারপরে আমি আমাদের যিনি এডিএম জেডপি স্যার আছেন অনুপ কুমার দত্ত মহাশয়, তার কাছেও বারবার গেছি। ফান্ড এখানে নেই, তা ফান্ড কোথার থেকে পাওয়া যাবে? যারা জেলা পরিষদের মেম্বার, আমাদের এই ব্লকে 3 জন আছেন, এখানে প্রবীণ মজুমদার, ওইদিকে আছেন মিনা ওরাং, আর সুচিস্মিতা আছে হচ্ছিল আমাদের ওদিকটা, অর্থাৎ তাতলা 1, তাতলা 2, আমাদের রাউতারি আর চাঁদুরিয়া 1, এই তিনটে জিপি নিয়ে। সেই মুহূর্তে এই মেম্বারদের হেডে যে ফান্ডটা অ্যালট করা হয়েছিল, তা এবার রাস্তা করতে লাগবে প্রায় 45 লক্ষ টাকা, তাহলে 20 লক্ষ টাকায় কি করে হবে? আমি এডিএম জেডপি স্যারকে বারবার অনুরোধ করলাম, স্যার আমাদের এই রাস্তাটা আমরা কথা দিয়েছি, ডিএম সাহেব গিয়ে বলে এসছেন, আমাদের সভাধিপতি বলে এসছেন, এই রাস্তাটা আমাদের খুব দরকার। তখন বললেন যে যিশুবাবু এটা পুরোটা তো করা যাবে না, আপনি অর্ধেক করে নিন। আমি অর্ধেক কাজে স্যার আমি বিশ্বাসী না, করলে আমাদের পুরোটা করতে হবে, কেন 20 লাখে অর্ধেক হবে, তাহলে আমি নয় তাতলা 2 বা আমাদের রাউতারি বা চাঁদুরিয়া ওয়ানের যারা নেতৃত্ব তাদের বলতে পারি যে 20 লক্ষ টাকা আপাতত এখানে সব থেকে বেশি দরকার, এটা আগে করুক, পরে তোমাদের কাজগুলো আমি করে দেবো। তারপরে আমি গেলাম দৌড়ে সভাধিপতি তারাদির ঘরে, তারাদিকে বললাম দিদি আমাদের এই রাস্তাটা তো কথা দিয়ে এসেছিলাম, রাস্তাটা আমাদের খুব প্রয়োজন মানুষের জন্য। তখন আমাকে বললো যে ভাই এডিএম জেডপি স্যার কি বললেন? আমি বললাম বললেন 20 লক্ষ টাকা যেটা সুচিস্মিতার হেডে আছে সেই টাকাটাকে হাফ করে দিন, হাফটা উনি পরে দেখে করে দেবেন। তখন বললো না তা কেন? আমি বললাম ফান্ডের অবস্থা খুব খারাপ, ফান্ডটা এখন পাওয়া যাচ্ছে না। তখন বললো তাহলে কি করা যাবে? আমি বললাম তোমার সভাধিপতি তোমার ফান্ড থেকে তুমি আমাকে এই টাকাটার হেল্প করো। তবে বলতে অসুবিধা নেই, আর তারাদি আসলে খুবই ভালো হতো। আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই তারাদিকে, একটা কথাও তিনি বললেন না, সাথে সাথে এডিএম জেডপি স্যারকে ফোন করলেন, করে তিনি ডেকে নিলেন তার ঘরে, ডেকে নিয়ে বললেন যে সুচিস্মিতার 20 লক্ষ টাকা আর 25 লক্ষ টাকা আমার হেড থেকে আপনি এখনই স্যাংশন করে দেবেন। দিয়ে গোটা এই 44-45 লক্ষ টাকার মধ্যে এই রাস্তাটা আমরা করতে পারলাম। আমরা একটা কথা বলি, আমরা যেটা কথা দিই সেটা কথা 100% রাখার চেষ্টা করি, কেননা এলাকা আমাদের, আমরা চাকদার মানুষ। আমি যতদূর শুনেছি এই রাস্তাটা দীর্ঘ কয়েক বছর ধরে বলার পরে বলার পরে এই রাস্তার দিকে কেউ কোনোদিন তাকায়নি, রাস্তাটা করার চেষ্টা করেনি। পঞ্চায়েত সমিতির ফান্ড এত বড় নয় যে অশোকদাকে দিয়ে বা বিজয় সাহেবকে বলে আমরা এই 45 লক্ষ টাকা একটা রাস্তার পেছনে খরচা করতে পারব।
আচ্ছা, এই রাস্তাটা করে কি আপনাদের উপকারিতা পেয়েছেন কিছু?
এত অ্যালটমেন্ট আপনারা যদি আমাদের সাথে থাকেন, অন্তত মানসিকভাবে থাকেন, তাহলে কিন্তু আমরা আপনাদের আরো বেশি বেশি করে কাজ করতে পারবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার এলাকা যখন যা দরকার আপনারা সেখানকার যারা রিপ্রেজেন্টেটিভ আছে, যারা প্রতিনিধি আছে পঞ্চায়েতের, তাদের বলবেন, আমাদের যারা পঞ্চায়েত সমিতির আছে তাদের বলবেন। সব থেকে বড় কথা, যদি তাতে কাজ না হয় আমাদের যারা দলীয় নেতৃত্ব তাকে বলবেন। আমি পরেশ কাকাকে বলবো, দীর্ঘদিনের অভিজ্ঞ মানুষ, পরেশ কাকা আগামী দিনে এই গ্রাম পঞ্চায়েত এলাকাটা পুরোটা পরিচালনা দেখাশোনা করবে। বুথ থেকে বুথ পরেশ কাকা তিনি দেখবেন কারা কারা থাকলে আমাদের এই এলাকায় মানুষের কাজগুলো হতে পারে। আমরা বলি আমাদের এলাকায় উন্নয়নে ডেভেলপমেন্টে কোনো টাকা দেবেন সেটা নয়, তিনি কিন্তু যেখানে বিজেপির এমএলএ এমপি আছেন সেখানেও যেমন কাজ করেন, যেখানে আমাদের দলের এমপি এমএলএ আছে সেখানে একইভাবে কাজ করেন। আমাদের আরো বড় স্বপ্ন আছে, আমরা চাকদা বনগাঁ রাস্তাটা নিয়ে আমাদের এখন মূল সমস্যা যেটা, এটা আপনারা সবাই জানেন, দুটো জেলা কানেক্ট করছে, 24 পরগনা নর্থ এবং আমাদের নদিয়া জেলা। প্রচুর মানুষ ওই বাস রুট দিয়ে বনগাঁ ফনগাঁ থেকে স্টেশনে আসে। আমাদের মূল সমস্যাটা আমরা এখন সমাধান করবার জন্য উঠে পড়ে লেগেছি এবং আমরা খুব আশাবাদী যে আগামী নির্বাচনের আগে আমরা কিন্তু এই রাস্তাটা করতে পারবো। কেননা অনেকটাই ফিনান্সিয়াল ইনভলভমেন্ট আছে, প্রায় 22 কোটি টাকা প্রয়োজন। এটা খুব সহজ কথা নয়। আমরা আশাবাদী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে যদি ফাইল যায় তিনি নিশ্চয়ই এই রাস্তার ব্যবস্থা করে দেবেন এবং আমরা এই দুটো জেলার মানুষ খুব সুখে শান্তিতে আমরা কিন্তু ওই রাস্তা দিয়ে চলাচল করতে পারবো। আমাদের মাননীয় পৌর নগর উন্নয়ন দপ্তর থেকে মন্ত্রী মাননীয় ফিরহাদ হাকিম, তিনিও ওর কানেক্টিং ড্রেনের জন্য আমাদের প্রমিস করেছেন যে পিডাব্লিউডি যদি রাস্তাটা করে দেয়, এই লক্ষ্মীঝোলা খালে মেশানোর জন্য জলটা যে ড্রেনটা প্রায় 6 কোটি টাকা, সেটা তিনি অলরেডি বলেছেন সেই 6 কোটি টাকাতে আমি কানেক্টিং ড্রেন করে দেবো। আমরা রাজনীতি করি ঠিকই, কিন্তু আমাদের মেন উদ্দেশ্য হচ্ছিল মানুষের পাশে থেকে কাজ করা। আসুন আমরা সকলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সরকারের পাশে থাকি, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকি। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এই কারণে বলছি, আপনারা অনেকে জানেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ, তিনি শুধু ডায়মন্ড হারবারের ডেভেলপমেন্টের জন্য কথা বলেন না। আমি আগের দিন শহরের মিটিংয়ে বলেছি, আমাদের পৌরসভায় প্রায় 63টা প্রজেক্ট যে রাস্তার, সেই প্রজেক্টগুলো কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় লোক পাঠিয়ে প্রত্যেকটা রাস্তার তিনি সার্ভে করেছিলেন, করিয়ে এস্টিমেট করে আমাদের যারা আমরা কাউন্সিলর তাদের কাছ থেকে কি কি রাস্তার প্রয়োজন নিয়ে লিস্ট করে তিনি নিয়ে যাওয়ার পর আমি গর্বের সাথে বলি, 63টা রাস্তার আরবান ডেভেলপমেন্ট অর্থাৎ মাননীয় ববি হাকিমের দপ্তর থেকে অলরেডি পৌরসভায় মেল চলে এসছে, এই 63টা প্রকল্প তাড়াতাড়ি ভেটিং করে এস্টিমেট করে টেন্ডার প্রক্রিয়া করবার জন্য। আমরা আশাবাদী তিনি যখন দায়িত্ব নিয়েছেন শহরেও 63টা রাস্তা হবে। আমরা যেমনভাবে গ্রামে কাজ করছি সেভাবে শহরেও কাজ করব।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।